আসসালামু আলাইকুম। প্রাথমিক বৃত্তি পরীক্ষা 2025-এর গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করতে চলেছি। আমি মূলত এখন আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, সেটি হচ্ছে মা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর, মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ। মূলত এই যে প্রশ্নটি আছে এই ডাকের অঙ্ক থেকে এখানে কাঠামোবদ্ধ যে প্রশ্নটি করা হয়েছে, এখানে যেমন ক, খ এবং গ, এই তিনটা প্রশ্নের উত্তর বা সমাধান নিয়ে আমি আলোচনা করব। প্রথমে তোমাদেরকে আমি প্রশ্নটি পড়ে বোঝানোর চেষ্টা করি বা বুঝিয়ে দিই। দেখো যে মা ও পুত্রের বয়সের সমষ্টির 1/5 কত, অর্থাৎ 1/5 বের করতে হবে। এখানে কিন্তু কোশ্চেন এরকমও হতে পারে, এখানে যেমন এই 1/5 নির্ণয় করতে বলেছে, এখানে কিন্তু অন্য কিছু থাকতে পারে, ঠিক আছে। খ নম্বরটি হচ্ছে তাদের প্রত্যেকের বয়স কত, আর গ নম্বরটি হচ্ছে মায়ের বয়স পুত্রের বয়সের 5 গুণ হলে তাদের বয়সের পার্থক্য কত হবে। এই ছিল মূলত এখানে যে উদ্দীপক এবং সেই সঙ্গে কাঠামোবদ্ধ ক, খ, গ তিনটা প্রশ্ন। আর তোমরা হয়তোবা খুব ভালোভাবে জানো যে মাতা পুত্র কিংবা পিতা পুত্র অঙ্কগুলো কিন্তু পরীক্ষার জন্য বেশ খুব গুরুত্বপূর্ণ, ঠিক আছে। এরপর যে আমরা দেখে নেব ক নম্বর প্রশ্নের সমাধানটি। প্রশ্নটা আমি আরেকবার পড়ি। দেখো, মা ও পুত্রের বয়সের সমষ্টির 1/5 কত। তাহলে আমরা এটা দেখে নিই যে 1/5 আমরা কিভাবে নির্ণয় করব সেটি। দেখো এখানে যে দেওয়া আছে মা ও পুত্রের বয়সের সমষ্টি 60 বছর। হ্যাঁ, এই যে মা ও পুত্রের বয়সের সমষ্টি কিন্তু 60 বছর, দুইজনের মিলাই কিন্তু 60 বছর। হ্যাঁ, আচ্ছা, তো এই দুজনের বয়সের কিন্তু 1/5 নির্ণয় করতে হবে, ঠিক আছে। 1/5, পঞ্চম অর্থ কত? 5। তাহলে দেখো যে মা ও পুত্রের বয়সের সমষ্টির 1/5 কত, তাহলে 60 বছর এর সঙ্গে গুণ দিয়ে 1/5, যেহেতু 1/5 বলছে সেহেতু 1/5। এখন যদি এটাকে আমরা ক্যালকুলেট করি বা ভাগ করে দেখি, দেখো যে আমরা জানি যে নিচের সংখ্যা আর উপরের সংখ্যা ভাগ হয়, তো 5 দিয়ে যদি আমরা 60কে ভাগ করি তাহলে হচ্ছে হলো 12। তার মানে মাতা বা মা এবং পুত্রের বয়সের সমষ্টির 1/5 হলো হচ্ছে 12 বছর। এই যে এই 5 দিয়ে 60কে ভাগ করলে কিন্তু 12। ক্লিয়ার? আচ্ছা, আশা করি সবাই বুঝতে পেরেছো। এবার এই পর্যায়ে আমরা দেখে নিব খ নম্বর প্রশ্নটি। দেখো খ নম্বর প্রশ্নটি কি বলছে যে তাদের প্রত্যেকের বয়স কত। আমি উদ্দীপকটা আরেকবার দেখাই দিই যে মা ও পুত্রের মিলেই কিন্তু 60 বছর। এখানে কিন্তু তাদের কিন্তু আলাদাভাবে বয়স দেওয়া নাই, তো এটা কিন্তু বের করতে হবে। যে বলেছে যে তাদের প্রত্যেকের বয়স কত সেটা বের করতে হবে। আচ্ছা, কিন্তু দেখো যে এই যে মায়ের বয়স পুত্রের বয়সের গুণ, এই যে এরকম গুণ রিলেটেড যদি কোনো অঙ্ক থাকে তাহলে তাদের বয়স বের করতে বললে অবশ্যই তোমাকে এই যে গুণ যে অংশটা, বয়সের কত গুণ, 3 গুণ, 4 গুণ, এক্সেট্রা, 5 গুণ এরকম থাকতে পারে, এটা নিয়ে তোমাকে কিন্তু প্রথমে কাজ করতে হবে যে মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ, মায়ের বয়স পুত্রের বয়স, অর্থাৎ পুত্রের বয়স যা হবে তার থেকে মায়ের বয়স 3 গুণ বেশি হবে, এখানে যদি এটা দেওয়া আছে। তাহলে দেখো এই সকল অঙ্কগুলোতে এই যে এই কথাটি তোমাকে কিন্তু অবশ্যই মনে রাখতে হবে যে মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ, এটা আমরা প্রশ্নে পেয়েছি। তাহলে পুত্রের বয়স কত? পুত্রের বয়স পুত্রের বয়সের 1 গুণ, এটা সার্টেন বিষয়, এটা সবসময় মনে রাখবা। তাহলে সমষ্টি কত হবে? 4 গুণ। এই যে 4 গুণ বয়স এখানে আসলো, এই 4 গুণ দিয়ে আমরা কি করব, মোট যে বয়সটা আছে মাতা ও পুত্রের বয়সের সমষ্টি যেটা আছে এখান থেকে 4 দিয়ে যদি আমরা এই 60কে ভাগ করি তাহলে মূলত পুত্রের বয়স চলে আসবে। তাহলে পুত্রের বয়স সমান সমান দিয়ে যে মোট যে বয়স অর্থাৎ মোট যেটা আছে 60 বছর থেকে 4 দিয়ে ভাগ করো, ভাগ করলে এখানে যেটা আসবে সেটা হচ্ছে পুত্রের বয়স, অর্থাৎ 4 15 60, এখানে কিন্তু 15 বছর। ঠিক আছে, এখানে কিন্তু সংখ্যা আলাদা হতে পারে, এখানে 5 থাকতে পারে, 6, 5 আর 1 6 হতে পারে, 7 হতে পারে, ঠিক যেরকমই হোক না কেন এখানে কিন্তু ঠিক নিয়মটা একই অ্যাপ্লাই করতে হবে। ঠিক আছে, আচ্ছা এবার কি বলেছে দেখো যে পুত্রের বয়স কিন্তু আমরা পেয়েছি, পুত্রের বয়স কত পেলাম? 15 বছর। তাহলে এখানে বলেছে প্রশ্নে দেখো উদ্দীপকে যে মায়ের বয়স পুত্রের বয়সের কিন্তু 3 গুণ, তার মানে পুত্রের যে বয়সটা হবে তাকে 3 দিয়ে গুণ করতে হবে। এই যে অতএব মায়ের বয়স তাহলে 15 গুণ 3, তাহলে কত বছর? 45 বছর। ঠিক আছে, এই যে তাদের প্রত্যেকের বয়স কত হবে এটা সবসময় বয়সের গুণ নিয়ে কাজ করতে হবে আগে, তাহলে সেক্ষেত্রে অঙ্কটা কিন্তু খুবই সহজ হবে। প্রথমে পুত্রের বয়স বের করে নিবা, তারপরে মায়ের বয়স যেটা বের করতে হবে সেটাকে দেখবা সবসময় যে মায়ের বয়সটা পুত্রের বয়স অথবা পিতার বয়স পুত্রের বয়সের কত গুণ বলছে, সেটা দিয়ে গুণ করে দিলে ইনশাল্লাহ উত্তর চলে আসবে। আশা করি বুঝতে পেরেছো তোমরা। গ নম্বর প্রশ্নটি দেখো যে মায়ের বয়স পুত্রের বয়সের 5 গুণ হলে, এখানে আমরা এখানে ওই উপরে যে উদ্দীপক আছে সেখানে পড়েছিলাম যে মায়ের বয়স পুত্রের বয়সের 3 গুণ, বাট এখানে যে গ নম্বর যে প্রশ্নটি আছে এখানে কিন্তু মায়ের বয়স পুত্রের বয়সের 5 গুণ হলে তাদের বয়সের পার্থক্য কত হবে, এখানে বয়সের পার্থক্য বের করতে হবে এবং এখানে কিন্তু 5 গুণ বলছে। ঠিক আছে, তো একইভাবে করতে হবে, সেম নিয়ম। দেখো আমি সমাধান দেখানোর চেষ্টা করি। এই যে মায়ের বয়স পুত্রের বয়সের 5 গুণ, তাহলে পুত্রের বয়স পুত্রের বয়সের কয় গুণ হবে? 1 গুণ হবে। এটা সবসময় মনে রাখবো যে পুত্রের বয়স পুত্রের বয়সের সবসময় 1 গুণ হয়। ঠিক আছে, তাহলে সমষ্টি কত হবে? 6 গুণ। সেম নিয়ম, কি করো যে মোট যে বয়স আছে তাদের মোট যে বয়স আছে ওই বয়সটাকে এই যে 6 গুণ যে বেরোলো এখানে সমষ্টি, বয়সের গুণের যে সমষ্টি সেটা দিয়ে ভাগ করো, সেম নিয়ম। ভাগ করলে কত হলো? 10 বছর। এখন এখান থেকে কি করতে হবে? মায়ের বয়স বের করতে হবে। ওকে, তাহলে কত গুণ পেয়েছি আমরা এখানে? 6 গুণ দিয়ে ভাগ করলে কত পেলাম? 10। এখন আমরা প্রশ্নটা আরেকবার দেখে নিব যে পুত্রের বয়স, দেখো যে পুত্রের বয়সের 5 গুণ হবে কার বয়স? মায়ের বয়স। তাহলে অবশ্যই আমরা এই পুত্রের বয়স যেটা বেরিয়েছে এটাকে আমরা 5 দিয়ে গুণ করে দেবো। এই 10 বছর এটাকে আমরা 5 দিয়ে গুণ করলে কত পেলাম? 50। 5 10-এ 50। এটা মূলত মায়ের বয়স। প্রশ্নের শেষে একটি কথা আছে দেখো যে তাদের বয়সের পার্থক্য কত, কাদের? মাতা বা মা বা পুত্রের বয়সের পার্থক্য। তাহলে দেখো তাদের বয়সের পার্থক্য, এখানে আমরা কত পেলাম? পুত্রের বয়স 10 বছর আর মায়ের বয়স পেলাম কত বছর? 50 বছর। তাহলে এই 50 থেকে 10 বাদ দিলে যেটা আসবে সেটাই হচ্ছে তাদের বয়সের পার্থক্য। তাদের বয়সের পার্থক্য হলো 40 বছর। 50 থেকে 10 বাদ দিলে 40, এই হলো তাদের বয়সের পার্থক্য। এই ছিল মূলত গ নং প্রশ্নের সমাধান। আশা করি তোমরা ক, খ এবং গ তিনটা প্রশ্ন উত্তর ভালোভাবে বুঝতে পেরেছো। আরেকটা কথা বলে রাখি যে এই প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। পিতা মাতা বলো আবার পিতা পুত্র বলো, এই অঙ্কগুলো কিন্তু পরীক্ষায় মানে আসার মতো আসবে ইনশাআল্লাহ। তো এই অঙ্কগুলো যদি তোমরা একটু মনোযোগ সহকারে করো বা বোঝার চেষ্টা করো তাহলে কিন্তু অঙ্কগুলো খুবই সহজে বোঝা যাবে। আজকে ক্লাসটি এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।